আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ এই দুটো পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে দেখো একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় কি বলেছে, মজার খেলা। রূপসা আর মোহিত আজ এক মজার খেলা খেলবে। মোহিত কিছু জিনিস ওজন করে গ্রামে বলবে, রূপসা সেই গ্রামে মাপা ওজন কত কিলোগ্রাম তা বলবে। আমাদের বাগানের কুমড়োর ওজন চার হাজার গ্রাম। তাহলে এখানে তোমাদের কুমড়োর ওজন কত? চার হাজার গ্রাম। তাহলে চার হাজার গ্রাম কত কিলোগ্রাম দেখি। তাহলে এখানে আমরা চার হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম সেইটা আমরা এখানে লিখব। তাহলে এখানে দেখো এক কিলোগ্রাম সমান কত গ্রাম? হাজার গ্রাম। তাহলে তোমরা এটা সবাই জানো। তাহলে এখানে আমরা কত লিখবো? তাহলে এক কিলোগ্রাম সমান হাজার গ্রাম। তাহলে এখানে চার হাজার গ্রাম আছে, তাহলে চার হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম? তাহলে এখানে দেখো কত দেওয়া আছে, চার হাজার গ্রাম দেওয়া আছে। তাহলে এটাকে যদি আমরা কিলোগ্রামে করি তাহলে কি হবে? তাহলে এখানে আমরা চার হাজার, তাহলে এখানে আমরা কি করবো, চার গুণিত কত লিখবো? হাজার। তাহলে চার গুণিত হাজার গ্রাম। তাহলে এখানে তাহলে হাজার গ্রাম সমান কত? এক কিলোগ্রাম। তাহলে হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম বা এক কিগ্রা। তাহলে এখানে চার আছে, তাহলে কত হবে? তাহলে চার কিগ্রা হবে। সেটাই লেখা আছে তোমাদের চার কিগ্রা। এরপরে দেখো আমাদের বাগানের কাঁঠালের ওজন তাহলে সাত হাজার দুশো বাহাত্তর গ্রাম। তাহলে সাত হাজার দুশো বাহাত্তর গ্রাম সমান কত কিগ্রা কত গ্রাম? তাহলে এখানে আমাদের দেখো সাত হাজার আছে, তাহলে এখানে এক কিলোগ্রাম সমান হাজার গ্রাম। তাহলে এখানে আমরা সাত হাজার আছে, তাহলে কী করবো? সাত গুণিত কত লিখবো? হাজার লিখবো। তাহলে এখানে সাত গুণিত হাজার লিখবো, তাহলে কত হবে? সাত হাজার। আর এখানে কি আছে? দুশো বাহাত্তর, সাত হাজার দুশো বাহাত্তর, তাহলে এখানে সাত হাজার হচ্ছে, তাহলে দুশো বাহাত্তর কি বেশি হচ্ছে, তাহলে কি লিখবো? যুক্ত দুশো বাহাত্তর লিখবো। তাহলে এটা কি হবে? গ্রাম হবে, সেই জন্য ব্র্যাকেটের বাইরে গ্রাম লেখা আছে। তাহলে এখানে হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম? এক কিলোগ্রাম। তাহলে এখানে কত? সাত আছে, তাহলে কত হবে? তাহলে সাত কিলোগ্রাম হবে বা সাত কিগ্রা হবে। আর এখানে কত আছে? দুশো বাহাত্তর, তাহলে কি হবে? দুশো বাহাত্তর গ্রাম হবে। তাহলে এখানে সেইটাই লেখা আছে দেখো সাত কিগ্রা দুশো বাহাত্তর গ্রাম। এরপরে দেখো ঝুড়ি সমেত আমের ওজন দু হাজার পাঁচশো আটত্রিশ গ্রাম। দু হাজার পাঁচশো আটত্রিশ গ্রাম সমান কত কিগ্রা কত গ্রাম বের করতে হবে। তাহলে এখানে আমাদের কত আছে দেখো দু হাজার পাঁচশো আটত্রিশ, দু হাজার, তাহলে এখানে আমরা কত দিয়ে গুণ করবো? দুই দিয়ে গুণ করবো। তাহলে এখানে এক কিলোগ্রাম সমান কত গ্রাম? হাজার গ্রাম। তাহলে এখানে দুই গুণিত কত লিখবো? হাজার লিখবো। তাহলে কত হবে? দু হাজার হবে। তাহলে এখানে কত আছে? দু হাজার পাঁচশো আটত্রিশ, তাহলে পাঁচশো আটত্রিশ কী করতে হবে? যোগ করতে হবে দু হাজারের সঙ্গে, তখন আমাদের কি হবে? দু হাজার পাঁচশো আটত্রিশই হবে। তাহলে এখানে আমরা কী লিখবো? দুই গুণিত হাজার যুক্ত কত? পাঁচশো লিখবো, পাঁচশো আটত্রিশ লিখবো। তাহলে এখানে হাজার গ্রাম সমান কত? এক কিলোগ্রাম। তাহলে হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম, তাহলে এখানে দুই আছে, তাহলে কত কিলোগ্রাম হবে? দু কিলোগ্রাম হবে। তাহলে এখানে আমরা কত লিখবো? দুই লিখবো। তাহলে কিলোগ্রামকে সংক্ষেপে আমরা কি লিখি? কিগ্রা লিখি, সেই জন্য এখানে কিগ্রা লেখা রয়েছে। তাহলে এখানে আমার কত আছে? পাঁচশো আটত্রিশ আছে, তাহলে পাঁচশো আটত্রিশ কী হবে? গ্রাম হবে। তাহলে এখানে আমাদের দু হাজার পাঁচশো আটত্রিশ গ্রাম সমান কত হবে? দু কিগ্রা পাঁচশো আটত্রিশ গ্রাম হবে।
এরপরে দেখো মোহিত বাজার থেকে একটা লাউ কিনে আনলো, এটার ওজন তিন কেজি দুশো পঁয়ত্রিশ গ্রাম। এখন তিন কেজি দুশো পঁয়ত্রিশ গ্রাম সমান কত গ্রাম হিসাব করি। তাহলে এখানে দেখো তিন কেজি কত আছে, দুশো পঁয়ত্রিশ গ্রাম আছে। তাহলে কেজি মানে কি কিগ্রা বা কিলোগ্রাম, ঠিক আছে। তাহলে তিন কেজি দুশো পঁয়ত্রিশ গ্রামকে আমরা কিসে প্রকাশ করব, গ্রামে প্রকাশ করব। তাহলে সেটা এখানে লিখেছে দেখো তিন কেজি দুশো পঁয়ত্রিশ গ্রাম। তাহলে কেজি থেকে আমরা যদি গ্রামে নিয়ে আসতে চাই তাহলে কি হবে, তাহলে এক কেজি সমান বা এক কিগ্রা সমান কত, হাজার গ্রাম। তাহলে এখানে কত আছে, তিন কেজি বা তিন কিলোগ্রাম আছে। তাহলে এখানে আমরা তিন গুণিত কত লিখবো, হাজার লিখবো। তাহলে তিন গুণিত কত হবে, হাজার। তাহলে কত হবে, তিন হাজার গ্রাম হবে। আর এখানে আমাদের কত গ্রাম আছে, দুশো পঁয়ত্রিশ গ্রাম। তাহলে দুশো পঁয়ত্রিশ গ্রামটা এই গুণফলের সঙ্গে যোগ হবে, সেই জন্য যুক্ত কত, দুশো পঁয়ত্রিশ গ্রাম লেখা আছে। হাজার আর তিন গুণ করলে কত হয়, তিন হাজার। তাহলে কত হয়, তিন হাজার গ্রাম যুক্ত করতে হবে দুশো পঁয়ত্রিশ গ্রাম। তাহলে তিন হাজার আর দুশো পঁয়ত্রিশ যোগ করলে কত হবে, তিন হাজার দুশো পঁয়ত্রিশ গ্রাম। তাহলে এটা লিখে নিতে পারো, এক কেজি সমান কত গ্রাম, হাজার গ্রাম। তাহলে এখানে আমরা হাজার গ্রাম লিখবো। এরপরে দেখো নিজে করি, তাহলে এখানে তোমাদের পাঁচটি অঙ্ক দিয়েছে। তাহলে এখানে কি বলেছে দেখো, প্রথমে পাঁচ হাজার দুশো একুশ গ্রাম, তাহলে কত কিগ্রা কত গ্রাম। তাহলে এখানে আমাদের কত বলেছে, পাঁচ হাজার বলেছে। তাহলে এখানে আমরা কি লিখবো, পাঁচ গুণিত, তাহলে এক কিলোগ্রাম সমান বা এক কেজি সমান কত, হাজার গ্রাম। তাহলে পাঁচ গুণিত কত লিখবো, এখানে হাজার লিখবো। তাহলে কত হবে, পাঁচ হাজার হবে। তাহলে এখানে কত আছে, পাঁচ হাজার দুশো একুশ। তাহলে যুক্ত কত লিখবো, দুশো একুশ লিখবো। তাহলে এখানে দেখো হাজার গ্রাম সমান কত, এক কেজি বা এক কিগ্রা। তাহলে এখানে আমাদের পাঁচ আছে, তাহলে কত কিগ্রা হবে, পাঁচ কিগ্রা হবে। আর এখানে দুশো একুশ আছে, তাহলে কত হবে, দুশো একুশ গ্রাম হবে। এরপরে দেখো দুয়ের দাগে কি বলেছে, দু হাজার এক গ্রাম সমান কত কিগ্রা কত গ্রাম, একইভাবে। তাহলে দেখো দু হাজার বলেছে, তাহলে এখানে আমরা কি লিখবো, দুই গুণিত কত লিখবো, হাজার। তাহলে কত হবে, দু হাজার। তাহলে এখানে কত আছে, এক গ্রাম। তাহলে এখানে আমরা কত লিখবো, এক লিখবো। তাহলে এখানে হাজার গ্রাম সমান কত, এক কিগ্রা। তাহলে এখানে দুই আছে, তাহলে কত কিগ্রা হবে, দু কিগ্রা। তাহলে দু কিগ্রা, তাহলে কত হবে, এক গ্রাম হবে। তাহলে এখানে আমরা এক গ্রাম লিখবো। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, তিন হাজার বারো গ্রাম। তাহলে এখানে তিন হাজার আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে তিন গুণিত তাহলে হাজার লিখবো, তাহলে কত হবে, তিন হাজার। তাহলে এখানে আমাদের কত আছে, তিন হাজার বারো আছে। তাহলে এখানে আমাদের তিন হাজার হয়ে যাচ্ছে, তাহলে এখানে কত বাড়তি থাকলো, বারো বাড়তি থাকলো। তাহলে এখানে আমরা কত লিখবো, যুক্ত বারো গ্রাম। তাহলে এখানে হাজার গ্রাম সমান এক কিগ্রা, তাহলে এখানে তিন আছে, তাহলে কত কিগ্রা হবে, তাহলে তিন কিগ্রা বারো গ্রাম হবে। তাহলে এখানে আমরা বারো লিখবো। এরপরে চার নম্বরে দেখো কি বলেছে, এক কিগ্রা সাত গ্রাম। তাহলে এক কিগ্রা সাত গ্রাম সমান কত গ্রাম সেটা আমরা বের করব। তাহলে এখানে এক কিগ্রা আছে, তাহলে এক কিগ্রা সমান কত গ্রাম, হাজার গ্রাম। তাহলে এখানে এক কিগ্রা আছে, তাহলে এখানে আমরা কি করব, একের সঙ্গে হাজার গুণ করব। তাহলে এখানে কত লিখবো, তাহলে হাজার লিখবো। তাহলে এখানে দেখো কত গ্রাম আছে, সাত গ্রাম আছে। তাহলে সাত গ্রামটা কি যোগ হবে, তাহলে যুক্ত কত লিখবো, সাত লিখবো। তাহলে একের সঙ্গে হাজার গুণ করলে কত হয়, হাজার হবে। তাহলে হাজার গ্রাম আর যুক্ত কত, সাত গ্রাম। তাহলে এখানে সাত যোগ করব। তাহলে হাজার আর সাত যোগ করলে কত হয়, হাজার সাতই হবে। তাহলে এখানে আমরা কত লিখবো, হাজার সাত গ্রাম লিখবো।
এরপরে পাঁচ নম্বরে দেখো চার কিগ্রা তেইশ গ্রাম আছে, এটাকে আমরা কিসে প্রকাশ করব? গ্রামে প্রকাশ করব। তাহলে এখানে এক কিগ্রা সমান কত গ্রাম? হাজার গ্রাম। তাহলে এখানে চার কিগ্রা আছে, তাহলে এখানে আমরা চার দিয়ে গুণ করবো। এখানে এক কিগ্রা ছিল বলে এক দিয়ে গুণ করেছি, এখানে চার কিগ্রা আছে, তাহলে এখানে আমরা চার দিয়ে গুণ করবো। তাহলে চার গুণিত কত লিখবো? হাজার। তাহলে এখানে এক কিগ্রার সমান কত? হাজার গ্রাম। তাহলে এখানে চার কিগ্রা আছে, চার দিয়ে গুণ করছি, তাহলে সেটা কিসে বেরোবে? গ্রামে বেরোবে, সেই জন্য এখানে গ্রাম লেখা আছে। যুক্ত, তাহলে এখানে কত গ্রাম আছে? তেইশ গ্রাম আছে, তাহলে এখানে আমরা তেইশ কী করবো? যোগ করবো। তাহলে যুক্ত কত লিখবো? তেইশ। তাহলে চার এবং হাজার গুণ করলে কত হবে? চার হাজার হবে। তাহলে এখানে আমরা কত লিখবো? চার হাজার লিখবো, আর তার সঙ্গে তেইশ কী হবে? যোগ হবে। তাহলে এখানে আমরা তেইশ লিখবো। তাহলে চার হাজার আর তেইশ যোগ করলে কত হয়? চার হাজার তেইশ হয়। তাহলে এখানে আমরা কত লিখবো? চার হাজার তেইশ। তাহলে কত বেরোলো? চার কিগ্রা তেইশ গ্রাম সমান কত? চার হাজার তেইশ গ্রাম। এরপরে একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠাটি দেখো। তাহলে এখানে একে দাগে কি বলেছে? আমার দিদিমা বাজার থেকে দুটি তরমুজ এনেছেন, একটি তরমুজের ওজন চার কিগ্রা ছশো গ্রাম, অন্যটার ওজন তিন কিগ্রা দুশো গ্রাম। দিদিমা মোট কত ওজনের তরমুজ এনেছেন হিসাব করি। তাহলে এখানে মোট বলেছে, তাহলে এখানে আমরা কি করব? যোগ করব। তাহলে চার কিগ্রা ছশো গ্রামের সঙ্গে তিন কিগ্রা দুশো গ্রাম যোগ করব। তাহলে একটি তরমুজের ওজন কত? চার কিগ্রা ছশো গ্রাম, অন্য তরমুজের ওজন কত? তিন কিগ্রা দুশো গ্রাম, সেটা লেখা আছে। তাহলে যোগ করলে কত হবে দেখো, তাহলে এখানে আমরা গ্রামে গ্রামে যোগ করবো, তাহলে কত হবে? তাহলে শূন্য শূন্য আছে, তাহলে এখানে শূন্য শূন্য লিখবো, আর ছয় আর দুই যোগ করলে কত হয়? আট হবে, আর চার আর তিন যোগ করলে কত হয়? সাত হবে। তাহলে কত বেরোলো? সাত কিগ্রা আটশো গ্রাম। তাহলে এটাই আমরা এখানে লিখবো। দিদিমা মোট কত? তাহলে সাত কিগ্রা আটশো গ্রাম ওজনের তরমুজ এনেছেন। এরপরে দু নম্বরে দেখো, দু নম্বরে কি বলেছে? আমার ওজন বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম, কিন্তু দাদার ওজন বত্রিশ কিগ্রা দুশো গ্রাম। দাদার ওজন আমার থেকে কত বেশি দেখি। তাহলে এখানে তোমার ওজন কত? বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম, দাদার ওজন কত? বত্রিশ কিগ্রা দুশো গ্রাম। তাহলে এখানে কে বেশি ওজনের? তাহলে তোমার দাদা বেশি ওজনের। তাহলে কত বেশি ওজনের দেখি। তাহলে এখানে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে দাদার ওজন বেশি, তাহলে দাদার থেকে তোমার ওজনটা বিয়োগ করব, সেটাই লিখেছে এখানে। দাদার ওজন কত? বত্রিশ কিগ্রা দুশো গ্রাম, আর আমার ওজন অর্থাৎ তোমার ওজন কত? বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে এখানে আমরা দুশো থেকে কত বিয়োগ করব? পাঁচশো বিয়োগ করব। তাহলে দুশো কি ছোট, তাহলে আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে এখানে আমরা বত্রিশ থেকে এক ধার নেব। তাহলে এখানে বত্রিশটা কি কিগ্রা, তাহলে আমরা এক কিগ্রা ধান নেব। তাহলে এক কিগ্রা কোথায় ধান নেব? গ্রামে ধান নেব। তাহলে এখানে এক কিগ্রা অর্থাৎ কি এক কিলোগ্রাম, তাহলে এক কিলোগ্রাম সমান কত? হাজার গ্রাম। তাহলে এখানে হাজার লিখলাম। তাহলে এখানে এক ধান নেওয়া সমান কত গ্রাম ধান নেওয়া? হাজার গ্রাম ধান নেওয়া। তাহলে এখানে আমরা তাহলে হাজার লিখবো। তাহলে এখানে হাজার লেখা আছে। হাজার এবং দুশো যোগ করলে কত হবে? এক হাজার দুশো হবে। তাহলে এক হাজার দুশো থেকে পাঁচশো বিয়োগ করলে কত হয়? সাতশো হয়। তোমাদের এখানে সাতশো লেখা আছে। আর এখানে দেখো বত্রিশ কিগ্রা থেকে আমরা এক কিগ্রা ধান নিয়েছি, তাহলে এখানে কত থাকবে? এক কমে যাবে, সেই জন্য এখানে একত্রিশ লেখা আছে। একত্রিশ থেকে বাইশ বিয়োগ করলে কত হবে? নয় হবে। তাহলে এখানে আমাদের বিয়োগফল কত? তাহলে ন কিগ্রা সাতশো গ্রাম। তাহলে এখানে কি হবে? তাহলে তোমার দাদার ওজন, দাদার ওজন আমার থেকে তাহলে নয় সাতশো অর্থাৎ কত? ন কিগ্রা সাতশো গ্রাম বেশি।
এরপরে দেখো তিনের দাগের অঙ্কে কি বলেছে, তিথি বাজার থেকে এক কিগ্রা সাতশো গ্রাম কুল কিনে এনেছে। এবার সে সব কুল একটা ঝুড়িতে ঢেলে রাখলো। এখন কুল সমেত ঝুড়ির ওজন দু কিগ্রা চারশো গ্রাম হলে ঝুড়ির ওজন কত দেখি। তাহলে এখানে কুলের ওজন কত? এক কিগ্রা সাতশো গ্রাম, আর এখানে দু কিগ্রা চারশো গ্রাম কি ঝুড়ি সহ কুলের ওজন। তাহলে এখানে আমাদের কি বের করতে হবে? ঝুড়ির ওজন কত। তাহলে এখানে আমরা কি করব, দু কিগ্রা চারশো গ্রাম থেকে এক কিগ্রা সাতশো গ্রাম যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব ঝুড়ির ওজন কত। তাহলে এখানে আমরা কি লিখবো, কুল সমেত ঝুড়ির ওজন কত? দু কিগ্রা চারশো গ্রাম। তাহলে দু কিগ্রা এখানে কত লিখবো? চারশো লিখবো। শুধু কুলের ওজন কত? এক কিগ্রা সাতশো গ্রাম। তাহলে এখানে এক কত লিখবো? এক কিগ্রার ঘরে কত এক লিখবো, আর গ্রামের ঘরে সাতশো লিখবো। তাহলে এখানে বিয়োগ করবো, তোমাদের এখানে বিয়োগ চিহ্ন দেওয়া আছে। তাহলে এখানে দেখো চারশো থেকে সাতশো বিয়োগ করবো, তাহলে চারশো থেকে সাতশো বিয়োগ যাবে না, তাহলে এখানে আমরা কি করব, দুই থেকে এক ধার নেব। তাহলে দুই কি কিগ্রা, তাহলে এক কিগ্রা ধান নেব কোথায়? গ্রামে ধান নেব। তাহলে এখানে কি আছে? গ্রাম আছে। তাহলে এক কিগ্রা সমান কত গ্রাম? হাজার গ্রাম। তাহলে এখানে এক কিগ্রা নেওয়া মানে কত গ্রাম নেওয়া? হাজার গ্রাম নেওয়া। তাহলে এখানে আমরা কত লিখবো? হাজার লিখবো। তাহলে এখানে হাজার আর কি হবে? চারশো যোগ হবে। তাহলে এখানে আমরা যোগ করলাম, যুক্ত চিহ্ন দিলাম। তাহলে এখানে আমাদের কত হবে? চোদ্দোশো হবে। এক হাজার কত হবে? চারশো হবে। তাহলে এক হাজার চারশো থেকে সাতশো বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে শূন্য শূন্য হবে, আর চোদ্দো থেকে সাত বিয়োগ করলে কত হবে? সাত হবে। তাহলে এখানে আমাদের কত হবে? সাতশো হবে। আর এখানে দেখো দুই কিগ্রা থেকে এক কিগ্রা নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত থাকবে? এক থাকবে। তাহলে এখানে আমরা দুই কেটে কত লিখবো? এক লিখবো। তাহলে এক থেকে এক বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। তাহলে এখানে আমাদের বিয়োগফল কত? সাতশো। তাহলে এখানে ঝুড়ির ওজন কত হবে? সাতশো গ্রাম হবে। তাই শুধু ঝুড়ির ওজন কত? সাতশো গ্রাম। এরপরে চার নম্বরে দেখো কি বলেছে, সুবলের বাগানে একটি চার কিগ্রা ছশো গ্রামের কুমড়ো ফলেছে। সে ওই বড় কুমড়োর আটশো গ্রাম রাবেয়াকে, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম আমাকে ও ছশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল হিসাব করি। তাহলে এখানে মোট কুমড়োর ওজন কত? চার কিগ্রা ছশো গ্রাম। এই চার কিগ্রা ছশো গ্রাম থেকে কাকে কাকে দিয়েছে? রাবেয়াকে দিয়েছে, তোমাকে দিয়েছে এবং সুজনকে দিয়েছে। তাহলে এখানে তোমাদের তিনজনকে কতটা দিয়েছে? তাহলে এখানে আমরা যোগ করলে পেয়ে যাব। তাহলে এখানে আমরা এই যোগফলটা যদি চার কিগ্রা ছশো গ্রাম থেকে বিয়োগ করি তাহলে কি পেয়ে যাব? তাহলে সুজনের কাছে বাকি কতটা কুমড়ো পড়ে রইল সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব? রাবেয়াকে কুমড়ো দিয়েছে কত গ্রাম? আটশো গ্রাম। তাহলে এখানে আমরা কত লিখব? গ্রামের ঘরে আটশো লিখব। আমাকে কুমড়ো দিয়েছে কত? এক কিগ্রা কত? দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে কিগ্রার ঘরে এক আর গ্রামের ঘরে দুশো পঞ্চাশ। সুজনকে কুমড়ো দিয়েছে কত? ছশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে আমরা গ্রামের ঘরে কত লিখবো? ছশো পঞ্চাশ। তাহলে যোগ করবো, তাহলে যোগ চিহ্ন দিলাম। তাহলে যোগ করলে কত হবে দেখো, তাহলে শূন্য শূন্য আছে, তাহলে কত হবে? শূন্য। তাহলে পাঁচ পাঁচ যোগ করলে কত? দশ। এখানে শূন্য আছে, দশই হবে। দশের শূন্য, হাতে থাকলো এক। আট আর দুই যোগ করলে দশ, দশ আর ছয় ষোলো, হাতে এক, তাহলে কত হবে? সতেরো। তাহলে কত হচ্ছে? সতেরোশো কী হবে আমাদের গ্রাম হবে। আর এখানে কিগ্রা কত আছে? এক আছে। তাহলে এখানে আমাদের কত হবে?
এক কিগ্রা হবে। এক কিগ্রা এক হাজার সাতশো গ্রাম, তাহলে কতজনকে দিয়েছে? তিনজনকে দিয়েছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? তাহলে তিন জনকে মোট দিয়েছে কত? এক কিগ্রা এক হাজার সাতশো গ্রাম। তাহলে এখানে দেখো এক কিগ্রা সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। তাহলে এখানে কত আছে? এক হাজার সাতশো গ্রাম আছে, তাহলে কত? হাজার গ্রামের কত বেশি। তাহলে এটা আমাদের কি করতে হবে? ভেঙে লিখতে হবে। তাহলে এখানে আমরা সমান কি লিখবো? তাহলে এক কিগ্রা আছে, তাহলে এক কিগ্রা লিখবো। তাহলে এখানে এক হাজার সাতশো আছে, তাহলে আমরা কি লিখবো? তাহলে এক হাজার যুক্ত কত লিখবো? সাতশো কি লিখবো? গ্রাম লিখবো, এটা গ্রামে আছে। তাহলে এখানে দেখো তাহলে এক হাজার গ্রাম সমান কত কিগ্রা? এক কিগ্রা। তাহলে এই এক কিগ্রাটার কার সঙ্গে যোগ হবে? এই এক কিগ্রার সঙ্গে যোগ হবে। তাহলে এক এক কত হবে? দুই হবে। তাহলে কত হবে? তাহলে দু কিগ্রা কত হবে? সাতশো গ্রাম হবে। তাহলে এখানে তিনজনকে মোট দিয়েছে কত? দু কিগ্রা সাতশো গ্রাম। আর এখানে মোট কুমড়োর ওজন কত ছিল? চার কিগ্রা কত? ছশো গ্রাম। আর তোমাদের দুজনকে দিয়ে তিনজনকে দিয়েছে কত? দু কিগ্রা সাতশো গ্রাম। তাহলে এটা আমরা কি বিয়োগ করব? তাহলে এখানে আমরা কি লিখবো? মোট কুমড়োর ওজন। তাহলে মোট কুমড়োর ওজন কত? চার কিগ্রা কত? ছশো গ্রাম। আর তিনজনকে দিয়েছে, তিনজনকে কত দিয়েছে? দু কিগ্রা সাতশো গ্রাম। তাহলে দুই লিখবো কিগ্রার ঘরে আর সাতশো লিখবো কত? গ্রামের ঘরে। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে এখানে দেখো তাহলে এখানে ছশো, এখানে সাতশো, তাহলে ছশো থেকে আমরা সাতশো বিয়োগ করতে পারবো না। তাহলে এখানে আমরা কি করব? তাহলে কিগ্রা থেকে এক ধার নেব। তাহলে এখানে এক কিগ্রা ধান নেওয়া মানে কত গ্রাম ধান নেওয়া? হাজার গ্রাম ধান নেওয়া। তাহলে এখানে আমরা কত লিখবো? হাজার লিখবো। তাহলে হাজারটা কি হবে? ছশোর সঙ্গে যোগ হবে। আর চার কিগ্রা থেকে এক কিগ্রা নিয়ে নিয়েছি, তাহলে এখানে আমাদের কত থাকবে? আমাদের তিন থাকবে। তাহলে এখানে তিন লিখবো। তাহলে এখানে দেখো তাহলে এক হাজার আর ছশো যোগ করলে কত হবে? এক হাজার কত হয়? ছশো। আর এখান থেকে আমরা সাতশো বিয়োগ করব। তাহলে সাতশো বিয়োগ করলে কত হবে? শূন্য শূন্য হবে। আর ষোলো থেকে সাত বিয়োগ করলে কত হবে? নয় হবে। তাহলে এখানে কত গ্রাম হবে? নশো গ্রাম হবে। আর এখানে তাহলে চার থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে তিন আছে, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে কত হবে? এক হবে। তাহলে এখানে আমরা কত লিখবো? এক লিখবো। তাহলে এখানে তাহলে মোট কত ওজনের কুমড়ো পড়ে থাকবে? এক কিগ্রা নশো গ্রাম ওজনের কুমড়ো পড়ে থাকবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? তাহলে অতএব এখনো তাহলে কত? এক কিগ্রা নশো গ্রাম ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল। ঠিক আছে। এরপরে পাঁচ নম্বরের দাগের অঙ্ক দেখো। আমিও দাদা একসঙ্গে দোকানে গেলাম। আমার ব্যাগে দু কিগ্রা আলু, ছশো পঞ্চাশ গ্রাম পটল, দুশো পঞ্চাশ গ্রাম রসুন ও তিনশো গ্রাম ঝিঙ্গে নিলাম। দাদার ব্যাগে এক কিগ্রা চিনি, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম মুসুর ডাল ও এক কিগ্রা আটা আছে। কার ব্যাগ বেশি ভারী হিসাব করি। তাহলে এখানে দেখো তুমি এবং তোমার দাদা বাজারে গিয়েছো, তাহলে তোমার ব্যাগে কিছু জিনিস আছে আর তোমার দাদার ব্যাগে কিছু জিনিস আছে। তাহলে এখানে কি বলেছে, তাহলে কার ব্যাগ বেশি ভারী। তাহলে এখানে আমরা কি করব, তাহলে এখানে আমরা আলাদা আলাদাভাবে কি করে নেব, যোগ করে নেব। তাহলে তোমার ব্যাগে যেসব জিনিস আছে সেগুলো আমরা একসঙ্গে যোগ করব, আর তোমার দাদার ব্যাগে যেসব জিনিস আছে সেগুলো আমরা একসঙ্গে যোগ করব। তাহলে যোগ করলে আমরা পেয়ে যাব কার ব্যাগে কত ওজনের জিনিস আছে। তাহলে আমরা সেই যোগফলটা দেখেই আমরা কি বুঝতে পারবো কার ব্যাগটা বেশি ভারী। তাহলে এখানে দেখো আমাদের কত ভারী কিন্তু এখানে বলা হয়নি, তাহলে এখানে আমরা শুধু কি যোগ করলেই আমরা পেয়ে যাব তাহলে কার ব্যাগ বেশি ভারী। আর যদি বলতো যে কত বেশি ভারী, তখন আমরা কি করতাম, যোগ করার পরে আমরা কি করতাম, বিয়োগ করতাম। তাহলে এখানে আমাদের কিন্তু বিয়োগের প্রয়োজন হবে না। তাহলে এখানে আমরা কি লিখব, আমার ব্যাগে আলু আছে, তাহলে তোমার ব্যাগে আলু আছে কত, দু কিগ্রা, তাহলে কিগ্রার ঘরে দুই লিখবো। আর পটল আছে কত, ছশো গ্রাম, ছশো পঞ্চাশ গ্রাম, তাহলে ছশো পঞ্চাশ গ্রাম লিখবো। আর রসুন আছে কত গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে দুশো পঞ্চাশ গ্রামের ঘরে দুশো পঞ্চাশ গ্রাম লিখবো। আর ঝিঙে আছে কত, তিনশো গ্রাম, তাহলে গ্রামের ঘরে কত লিখবো, তিনশো লিখবো। আর এখানে আলু আছে কত, দু কিগ্রা, তাহলে গ্রাম নেই, তাহলে এখানে আমরা শূন্য দেবো। তাহলে এখানে যোগ করলে কত হবে দেখো, তাহলে যোগ করলে কত দেখো শূন্য শূন্য আছে, তাহলে কত শূন্য হবে। তাহলে পাঁচ পাঁচ আছে, তাহলে কত হবে দশ হবে, দশের শূন্য হাতে থাকলো এক, আর ছয় আর দুই যোগ করলে আট, আট তিন এগারো, আর হাতে এক, তাহলে কত হচ্ছে বারো, তাহলে কত হচ্ছে আমাদের বারোশো গ্রাম। আর কিগ্রার ঘরে শুধু দুই আছে আর কিছু নেই, তাহলে এখানে আমাদের কত হবে হচ্ছে দুই কিগ্রা হবে। তাহলে এখানে তোমার ব্যাগে মোট কত ওজনের জিনিস আছে, দু কিগ্রা এক হাজার দুশো গ্রাম আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, তাহলে মোট ব্যাগের ওজন তাহলে কত, দু কিগ্রা এক হাজার দুশো গ্রাম। তাহলে এখানে দেখো তাহলে এক কিগ্রা সমান কত গ্রাম, হাজার গ্রাম। তাহলে এখানে হাজার গ্রামের কি বেশি আছে, বারোশো আছে, এক হাজার দুশো আছে, তাহলে এটা আমাদের কি করতে হবে, ভেঙে লিখতে হবে। তাহলে এটা আমরা তাহলে কি লিখবো, তাহলে দু কিগ্রা আছে দু কিগ্রা লিখবো, তাহলে এক হাজার দুশোকে ভেঙে লিখবো কি হবে, তাহলে এক কিগ্রা সমান হাজার গ্রাম, তাহলে হাজার যুক্ত কত লিখবো, দুশো লিখবো। তাহলে এটা কি আছে, গ্রাম আছে, তাহলে এটা আমাদের গ্রামই হবে। তাহলে এখানে দেখো তাহলে হাজার গ্রাম সমান কত কিগ্রা, এক কিগ্রা, তাহলে এই এক কিগ্রাটা কার সঙ্গে যোগ হবে, দুইয়ের সঙ্গে যোগ হবে, তাহলে দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত হবে, তিন হবে। তাহলে কত হচ্ছে তিন কিগ্রা কত, দুশো গ্রাম। তাহলে মোট ব্যাগের ওজন কত, তোমার মোট ব্যাগের ওজন কত, তিন কিগ্রা দুশো গ্রাম। এরপরে আমরা দাদার ব্যাগের ওজনটা দেখে নেব। দাদার ব্যাগে চিনি আছে, তাহলে দাদার ব্যাগে কত চিনি আছে, এক কিগ্রা চিনি আছে, তাহলে এখানে কিগ্রার ঘরে এক লিখবো।
আর মুসুর ডাল আছে কত? এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে কিগ্রার ঘরে এক আর গ্রামের ঘরে দুশো পঞ্চাশ। আর আটা আছে কত? এক কিগ্রা, তাহলে কিগ্রার ঘরে এক লিখবো। তাহলে এখানে দেখো চিনি শুধু এক কিগ্রা, তাহলে গ্রাম নেই, তাহলে গ্রামের ঘরে শূন্য দেবো। আটা আছে এক কিগ্রা, তাহলে এখানে আমরা গ্রামের ঘরে শূন্য দেবো। তাহলে যোগ করলে কত হবে দেখো, তাহলে এখানে আমাদের কত শূন্য শূন্য আছে শূন্য, শূন্য আর পাঁচ আছে তাহলে পাঁচ, আর দুই আছে তাহলে কত দুই হবে, তাহলে কত হবে দুশো পঞ্চাশ গ্রাম। আর এখানে কিগ্রা কত আছে? এক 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 আছে, তাহলে কত হবে এক এক দুই, দুই একে তিন, তাহলে কত হবে তিন কিগ্রা হবে। তাহলে এখানে তাহলে তোমার দাদার ব্যাগের মোট ওজন কত? তাহলে মোট ওজন আচ্ছা ব্যাগের মোট ওজন, তাহলে মোট ব্যাগের ওজন কত? তিন কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম। আর তোমার ব্যাগের ওজন কত? তিন কিগ্রা দুশো গ্রাম। তাহলে কোনটি বেশি দেখো, তাহলে এখানে তিন কিগ্রা আছে, এখানে তিন কিগ্রা আছে, আর এখানে কত দুশো গ্রাম আছে, এখানে কত গ্রাম আছে দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে দুশো পঞ্চাশ গ্রামটা বেশি। তাহলে এখানে কার ব্যাগের ওজন ভারী হবে? তাহলে তোমার দাদার ব্যাগের ওজন ভারী হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? তাহলে অতএব দাদার ব্যাগ বেশি ভারী। ঠিক আছে, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।